আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ মেলা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন মেলায় ঘুরতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মেলায় গিয়ে কিছু কেনাকাটা করতে, তাহলে ওই ব্যক্তির খুব ভালো সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মেলায় গিয়ে নাগরদোলায় চড়তে, তাহলে ওই ব্যক্তি কারো প্রেমে পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মেলায় গিয়ে হারিয়ে যেতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝাই ঝামেলায় পড়তে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মেলায় গিয়ে কোনো দোকান দিতে, তাহলে ওই ব্যক্তির কোনো টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মেলায় কোনো মারামারি হচ্ছে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝগড়া বিবাদে জড়াতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মেলায় গিয়ে মানুষের ধাক্কা খেতে, তাহলে ওই ব্যক্তির খুব শীঘ্রই কাজের চাপ বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।